ফ্যাশন জগতের নতুন অধ্যায়ের উদয় হলো কোচবিহার শহরে। কোচবিহার শহরে আর এন রোডে টার্টেল নামক একটি জনপ্রিয় প্রতিষ্ঠান পদার্পণ করলো। জানা যায়, এই জনপ্রিয় প্রতিষ্ঠানে পুরুষদের জন্য রয়েছে ফ্যাশন জগতের নিত্য নতুন পোশাক। শোরুমের উদ্যোক্তা ভাস্কর ঘোষ জানান, উন্নত মানের কাপড় দিয়ে নিত্য নতুন ডিজাইনের বস্ত্র ক্রয় করতে হলে ভিন্ন জেলার উপর নির্ভরশীল হতে হতো। এই সমস্যার সমাধান হলো। ফ্যাশন জগতের ছেলেরা তাদের সাধ্যের মধ্যে এই শোরুম থেকে বস্ত্র ক্রয় করতে পারবে এবং নিজেদের ফ্যাশন জগতে উপস্থাপন করতে পারবে।
নতুন রয়েছে।
টার্টেল কোম্পানি খুব ভালো ব্র্যান্ড এবং সারা ভারতবর্ষব্যাপী ব্র্যান্ডের খুব প্রসার আছে। কুচবিহারের মানুষ যেহেতু ব্র্যান্ড কনসাস এবং আমরা যেহেতু অভিনন্দন অনেক দিন থেকেই ব্র্যান্ড নিয়ে আমরা ব্যবসা করে যাচ্ছি, তো টার্টেল কোম্পানি কুচবিহারে আজকে শোরুমের শুভ উদ্বোধন হলো, মানুষের সাড়া পাচ্ছি এবং সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। কোচবিহারের মানুষ এবং আপামর যারা দেখছেন সকলকে টার্টেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
Shreeji next generation exclusive Banarasi organza silk.